আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যেই অনেকেই হয়তো শুনেছেন, অনলাইনে দেখেছেন যে গিয়াসউদ্দিন তাহেরীকে পুলিশ গ্রেফতার করার জন্য খুঁজছে, অথচ সে পালিয়ে বেড়াচ্ছে। আমার আজকে মানে কি বলবো, মানে কথা অনেক বলার আছে, তবে বেশি বলবো না, অল্প বলবো। গাড়িতে আছি, এটা প্রোগ্রামে যাচ্ছি। আহ গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে এখন পুলিশ খুঁজতেছে, পাচ্ছে না। আচ্ছা, আজকে আমার সেই কথা মনে পড়ে গেছে। আচ্ছা, আজকে আমার সেই কথা মনে পড়ে গেছে যখন আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করা হলো, যখন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে গ্রেফতার করা হলো, এবং যখন মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহকে গ্রেফতার করা হলো, যখন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহকে গ্রেফতার করা হলো, যখন মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহকে গ্রেফতার করা হলো, যখন আল্লামা জুনায়েদ হাবিবকে গ্রেফতার করা হলো, যখন আমাদের হাবিবুল্লাহ মাহমুদ কাসমি হাফিজাহুল্লাহকে গ্রেফতার করা হলো, যখন মাওলানা রফিক মাদানী ভাইকে গ্রেফতার করা হলো, এতগুলো মানুষকে গ্রেফতার করার পর তার পাশে পুলিশ আসে এবং সেও পুলিশের সাথে দেখা করতে যায়। এবং এই কথা, একটা কথা সে বলেছিল, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব একটা কথা বলেছিল যে আমরা ভালোই আছি, তোমরা খারাপ দেখে তোমাদেরকে জেলে নেই। কিন্তু আমি বলেছিলাম না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আবু জাহেলরা জেল দিয়েছিল। তিন তিনটা বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কারাগারে রাখা হয়েছিল। সেই দিন মানুষ, হ্যাঁ, সেই কথা মানুষ শুনেছিল। এবং এই যে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে এই পর্যন্ত এই স্বৈরাচার যাদেরকে গ্রেফতার করেছে, যাদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দিল, তাদের বিরুদ্ধে তাহেরি বলল। এবং আল্লামা সাইদি রহমতুল্লাহ থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশের শত শত মজলুম আলেমদের বিপক্ষে এই তাহেরি কথা বলেছে। আজকে যে তাহেরি বলেছিল যে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যায় আর আমাদেরকে পুলিশ পাহারা দেয়, কোথায় কোথায় সেই কথা আজকে কোথায় গেল? আজকে তাহেরি সাহেব পালালো কেন? মানে কি, মানে মানে কি চিন্তা হলে মানুষের মস্তিষ্ক কত খারাপ হলে পরে এই কথা বলতে পারে যে যারা তোমরা তোমাদের তোমরা ভালো না এই জন্য তোমাদেরকে পুলিশ খুঁজে, আর আমরা ভালো এই জন্য পুলিশ পাহারা দেয়। তো তাহের সাহেব আপনি এত ভালো যে আজকে পুলিশ আপনাকে ধরতে এসছে, আর উল্টা ছয় জন পুলিশ আহত হলো, পুলিশের গাড়ি গাড়ি ভাঙচুর করা হলো, আপনাকে পুলিশ পায় না।
হ্যাঁ, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এই কথাগুলো হ্যাঁ এটা তো সবাই জানে বুঝে। কুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। দেশের অবস্থা পরিবর্তন হয়েছে, দেশের এই অবস্থান আজকে পরিবর্তন হওয়ার কারণে আগামীতে এক একটা করে ধরা শুরু হয়েছে। সবগুলো মুনাফিকগুলো ধরা খাবে এবং কবর পূজারী, মাজার পূজারী, এই এই কি বলে এটাকে, যারা শিরকে দেশে কায়েম করতে চেয়েছিল, এই ভণ্ডগুলো আস্তে আস্তে ধরা খাবে। এই তো শুরু হলো, কেবলমাত্র তাহেরির মাধ্যমে খেলা শুরু হয়ে গেছে। এই খেলা কত আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। তবে খেলা এটা যতদিন পর্যন্ত এই দেশে বেদাত, এই দেশে এই মাজার পূজারী, এই দেশে ভণ্ড সিন্নিখোর যতদিন আছে, এদেরকে ধরার জন্য আমরা চাররা হক্কানি আলেমদেরকে স্বৈরাচাররা জেল জুলুম দিয়ে নির্যাতন করেছে, তাদের বিপক্ষে সারাটা জীবন এই ষোলো বছর এই তাহেরি কথা বলছে মজলুম আলেমদের বিরুদ্ধে, স্বৈরাচারের পক্ষে। এই তাহেরি স্বৈরাচারের পক্ষ নিয়ে, মানে স্বৈরাচারের এমন পক্ষ নিয়েছে যে মানে পাঁচটা গোলাম যদি বলা যায়, যে যেভাবে বললে তারা খুশি হবে, এই মিষ্টি মিষ্টি কথা বলে জালেমদের পক্ষে কথা বলেছে এবং মজলুম আলেমদের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের পাখিদের বিরুদ্ধে কথা বলেছে। আজ হ্যাঁ আজ আমি কথা বলার কারণে তাদের সাঙ্গপাঙ্গরা একটু রাগ হবে, একটু কষ্ট পাবে, কষ্ট পাক, একটু কষ্ট। এই সময়টা সেই কথাটা তাহেরি হয়তো চিন্তা করে নাই। সে হয়তো এমনটা ভেবেছিল যে স্বৈরাচার তো দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকবে। আজকে আমি স্বৈরাচার যেহেতু আছে তার পক্ষে তো অলরেডি মোটামুটি ভালোই, মোটামুটি যেখানেই যাই অলরেডি টাকলা মুরাদ যে একটা আছে না ওই জামালপুর, ওই টাকলা মুরাদের সাথে তো মোটামুটি ভালোই পীড়িত। এখন ওই পীড়িত তো ছুটছে, এখন কই আজকে টাকলা মুরাদ, তারপরে ওই যে কি বলে এটাকে ডিবি হারুন, এরপরে আরো যেই কিছু আওয়ামী লীগের পাঁচটা গোলাম গুলা ছিল, এরা কোথায়? এরাও শেষ, এবং এদের পাঁচটা গোলামি যারা করছিল এরাও এখন ধরা খাবে। তাই এবার তাহেরিকে গ্রেফতার করা হচ্ছে। তাহলে আমি একটা কথা শেষে বলতে চাই যে সে এত ভালো মানুষ, সে বলেছিল যারা ভালো মানুষ তাদেরকে পুলিশ ধরবে কেন? যেরকম আমি তাহেরি, আমি খুব ভালো, আমাকে পুলিশ পাহারা দিবে, তাহলে পাহারা দেওয়ার জন্য পুলিশ আসে না কেন? বরং পুলিশ দেখলে এত ভয় কেন? এত ভয়, ভালো মানুষকে পুলিশ দেখতে দৌড়ায়। যাই হোক, অবশেষে এটাই প্রমাণ হলো যে দিন একরকম থাকে না। এতদিন ইসলাম বিরুদ্ধে কাজ করে হক্কানি আলেমদেরকে ধরা হয়েছিল, এখন ইসলাম, আমি এখন ইসলাম যারা মেনে নিয়েছে, হ্যাঁ, ইসলামী আন্দোলনের কর্মীদের হাতে এখন আলহামদুলিল্লাহ দেশ, এখন আর পালাবার সুযোগ নাই, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য খুব সাবধানে কথাবার্তা বলা দরকার আমাদের। কখনো জালেমের পক্ষ আমাদের নেওয়া যাবে না। এই তাহেরি থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে এই তাহেরি এক সময় হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলেছে, আল্লামা সাইদ রহমতুল্লাহ থেকে নিয়ে প্রত্যেকটা আলেম যারা জেল জুলুম যারা সহ্য করেছে তাদের বিরুদ্ধে কথা বলেছে। আজ সময় এসেছে, আজ এই দেশে সুন্দর দিন এসেছে। আজ কোথায় যাবে সে? আজ যাওয়ার মতো জায়গা নাই। এই জন্য আমি বলতে চাই যে যারা হকের পক্ষে থাকবে, সত্যের পক্ষে থাকবে, কিছুদিন তারা কষ্টে থাকলেও এক সময় না এক সময় তাদের বিজয় আসবে, আসবে ইনশাআল্লাহ। এই দেশ মুসলমানের হাতে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই যেন এই দেশে সত্যের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।